নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, মঙ্গল গ্রহের প্রবেশ হচ্ছে মিথুন রাশিতে। বুধের রাশিতে আজ সকালেই অর্থাৎ 21শে জানুয়ারি মঙ্গল গ্রহেও প্রবেশ করেছে। আর মঙ্গল গ্রহের বুধের রাশিতে প্রবেশের ফলে কিছু কিছু রাশির জাতক জাতিকাদের মঙ্গল কী ধরনের লাভ দিতে পারে সে নিয়ে আলোচনা করব। যখনই কোনো গ্রহ এক রাশি থেকে আরেক রাশিতে পরিবর্তন করে তখনই 12টা রাশির উপর তার কম বেশি প্রভাব পড়ে। কিছু কিছু রাশির ক্ষেত্রে ভালো লাভজনক হয়, আবার কিছু কিছু রাশির ক্ষেত্রে একটু সাবধানতার প্রয়োজন আছে। আজ 21শে জানুয়ারি 2025 সকাল 8টা বেজে 4 মিনিটে মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করেছেন। মিথুন রাশিতে মঙ্গলের প্রবেশের ফলে দেখা যাচ্ছে যে কোন কোন রাশির ক্ষেত্রে খুব ভালো লাভজনক সেটা নিয়ে আলোচনা করব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মঙ্গল গ্রহ হচ্ছে সাহস এবং উদ্দীপনা বা উৎসাহের কারক। এই মঙ্গল গ্রহর গোচরের ফলে একাধিক রাশির ভাগ্য উজ্জ্বল হয়ে আসবে। আবার কারো কারো ক্ষেত্রে সঠিক জায়গা না থাকলে খুব একটা ভালো ফল দেয় না। আর এই মঙ্গল গ্রহ 45 দিন একটা রাশির থেকে আরেকটা রাশিতে সময় নেয় যেতে। তাই লাভের মুখ কারা দেখবেন মঙ্গলের এই পরিবর্তন আজকের দিন থেকে 45 দিন পর্যন্ত কোন কোন রাশির জন্য খুব ভালো সময়। প্রথমে হচ্ছে মেষ রাশি যারা রয়েছেন, মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আপনাদের কিন্তু এই 45টা দিন কিন্তু খুব ভালো যাবে। এই সময় দেখা যাচ্ছে আপনারা আপনাদের মধ্যে একটা হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস ফিরে পেতে পারেন। আত্মবিশ্বাসের যে সম্ভাবনা এটা অনেক অংশে আপনার বাড়বে। যারা চাকরি করছেন আপনার কর্মজীবনে উন্নতির একটা যোগ দেখতে পাবেন। অর্থনৈতিকভাবে একটা লাভের যোগ তৈরি হবে। আপনার কর্মস্থানের দিক থেকে কোনো অভিজ্ঞতা আপনার আরও বেশি করে অভিজ্ঞতা আসতে পারে এই সময়টা। কর্মক্ষেত্রে আপনার অভিজ্ঞতার জন্য আপনার ভাগ্য ভালো যাবে। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের ক্ষেত্রেও কিন্তু উন্নতির যোগ রয়েছে এবং আপনি মান সম্মানের দিক থেকেও কিন্তু আপনার অনেক বেশি ভালো থাকবেন, সম্মান পাবেন। বিভিন্ন দিক থেকে আপনার এই সময়টা লাভের সম্ভাবনা রয়েছে। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, এই মঙ্গলের গোচরের ফলে আপনাদের কিন্তু এই সময়টা ভালো যাবে। এবার নেক্সট যে রাশিটা আসছি সেটা হচ্ছে সিংহ রাশি। মঙ্গলের গোচরের ফলে সিংহ রাশি যারা আছেন, এ সময় আপনারা যদি কোনো জমি বা বাড়ি বা এই ধরনের কিছু আপনি কিনবেন ভাবনা চিন্তা করছিলেন, জমি বাড়ি বা এই ধরনের কিছু ফ্ল্যাট বা ইত্যাদি বাড়ি, এই ধরনের সুখ আপনার ভাগ্যে আসলেও আসতে পারে এবং এই ধরনের সুযোগ আপনার আসতে পারে। এবং আপনার এই সময় দেখা যাচ্ছে সেই মনের যে ইচ্ছা ছিল সেই ইচ্ছা কিন্তু পূরণ হবার একটা সময়। আপনার যারা চাকরি করছেন এ সময় কেরিয়ারের দিক থেকে ভালো সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। যেখানে আপনি কাজ করছেন কর্মস্থানে আপনার কোনো প্রমোশন দীর্ঘদিন ধরে আটকে আছে, সেই প্রমোশনটা আপনি পেতে পারেন। যারা ব্যবসা করছেন নতুন কোনো কিছু নিয়ে ভাবতে পারেন, ব্যবসাতে আর্থিক পরিস্থিতি আপনার আগের থেকে ভালো হবে এবং পরিবারেও একটা সুখ শান্তি বজায় থাকবে। সিংহ রাশি যারা রয়েছেন এই মঙ্গলের গোচরে কিন্তু আপনাদের সময়টা ভালো আসছে সিংহ রাশির জাতক জাতিকাদের। আরেকটা রাশি রয়েছেন যেটা হচ্ছে কন্যা রাশি। 21শে জানুয়ারি থেকে 45 দিন পর্যন্ত কন্যা রাশি যারা রয়েছেন জাতক জাতিকা, আপনারা এই সময়টা কিন্তু সব দিক থেকে অর্থনৈতিক বলুন বা কর্মস্থল বলুন, সব দিক থেকে একটা ভালো সময়। ভাগ্য আপনাদের সহায় থাকবে। কাজের জায়গা অর্থাৎ আপনার কর্মের জায়গায় আপনি অভিজ্ঞতা সম্পন্ন কিছু বিষয় নিয়ে আলোচনা করতে পারবেন। ব্যবসায়ী যারা আছেন ব্যবসা ক্ষেত্রেও কিন্তু আপনাদের একটা লাভের সুযোগ এই সময় আসবে। পেশাগত জীবন নিয়ে কিন্তু আপনি একটা ভালো পজিশনে পৌঁছাবেন। অর্থকারী দিক থেকেও কিন্তু আপনাদের এই সময়টা একটা সুযোগ আসছে। যারা কন্যা রাশি রয়েছেন সব দিক থেকে দেখা যাচ্ছে আপনাদেরও কিন্তু একটা ভালো সময় আসছে কন্যা রাশি যারা রয়েছেন। নেক্সট হচ্ছে আর একটা রাশি যারা রয়েছেন সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশি যারা রয়েছেন এই মঙ্গলের গোচর আপনাদের জন্য কিন্তু খুব ভালো সময় নিয়ে আসছে। কেরিয়ারের দিক থেকে এই সময়টা খুবই ভালো। কিছু হয়তো নতুন কিছু আপনি কিনবেন চিন্তা ভাবনা করেছেন এই সময়, সেই জিনিসটা আপনার কেনার একটা শখ ছিল, এই সময় কিন্তু আপনাকে আপনার ভাগ্য সঙ্গ দিতে পারে। আপনি সেই জিনিসটা কেনার জন্য চেষ্টা করছেন, সেটা বাড়ি হোক, গাড়ি হোক, ফ্ল্যাট হোক, সেটা এই সময় কিন্তু আপনার সেটা আপনার ভাগ্য আপনাকে সহায় হতে পারে। নতুন যারা কর্মসন্ধানে আছেন, চাকরি খুঁজছেন বা চেষ্টা করছেন আরও ভালো বেটার কিছু, তারাও কিন্তু এই সময় একটা ভালো সুযোগ আপনাদের আসতে পারে। এই সময় দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে পিতা বা পৈতৃক সম্পত্তি নিয়ে টেনশনে ছিলেন, এই সময় দেখা যাচ্ছে সেই পৈতৃক সম্পত্তি লাভেরও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে আপনাদের। যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের ব্যবসায় ভালো ধরনের রোজগার হওয়ার চান্স রয়েছে। যারা প্রেম প্রীতির সঙ্গে যুক্ত রয়েছেন, প্রেমের জীবন আপনাদের উন্নতির দিকে নিয়ে যাবে। আপনার যে জীবন সঙ্গী আছে, সঙ্গীর সঙ্গে আপনাদের সম্পর্ক ভালো দিকে এগোতে থাকবে, যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম, 21শে জানুয়ারি 2025, আজ থেকে মঙ্গলের প্রবেশ মিথুন রাশিতে। আর এই মঙ্গলের প্রবেশের ফলে 12টা রাশিরই কম বেশি প্রভাব পড়ে যখনই কোনো গ্রহ পরিবর্তন করে। চার চারটে রাশি যারা আছেন, মেষ রাশি, সিংহ রাশি, কন্যা রাশি এবং মীন রাশি, এই চার চারটে রাশির জন্য খুব ভালো সময়। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, জয় মাতারা। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে।